বিশ্বের সবচেয়ে বড় ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা এবার নতুন একটা পরিকল্পনা হাতে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবার প্রতি 4 বছর অবধি অবধি আমরা FIFA World Cup অনুষ্ঠিত হতে দেখি, যেখানে বিশ্বের সব কয়েকটি দল কোয়ালিফাই রাউন্ড পেরিয়ে এই বিশ্বকাপে সরাসরি খেলার চান্স পায়। এমনকি 2026-এ যে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ওয়ার্ল্ড কাপে 48টা দল অংশ নেবে। তো বন্ধুরা, ফিফা ওয়ার্ল্ড কাপে যেসব দল কোয়ালিফাই করে তাদের র্যাঙ্কিং বেশিরভাগ দেখবেন 120-এর উপরে। 120-এর নিচে র্যাঙ্কিং এর যেসব দলগুলো রয়েছে তারা সরাসরি কিন্তু বিশ্বকাপে খেলতে পারে না, এমনকি বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বিদায় নেয়। তো এসব র্যাঙ্কিং এ পিছিয়ে থাকা দলগুলোর জন্য বিশেষ সুবিধার্থে ফিফা এবার নতুন একটা পরিকল্পনা হাতে নিচ্ছে। এখানে মূলত বিভিন্ন সাবকন্টিনেন্টের যেসব অন্তর্ভুক্ত দেশ বা বিভিন্ন দেশ মিলে একটা সংস্থা, এই সংস্থা কমিটির বা এই সাবকন্টিনেন্টের ভিতর ফিফা চাচ্ছে নতুন একটা ওয়ার্ল্ড কাপ আয়োজন করতে। এখানে ইউরোপ, ল্যাটিন আমেরিকা নাম যুক্ত থাকবে না। বিশেষ করে টার্গেট করা হবে আফ্রিকায় সাবকন্টিনেন্ট এবং এশিয়া সাবকন্টিনেন্ট দেশগুলোকে, যেমন East Asia, South Asia, South East Asia ইত্যাদি ইত্যাদি। বিগত বছরগুলোতে আমরা আরব ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে দেখেছি, যেখানে আরব বিশ্বের সব দেশগুলো অংশ নিয়ে থাকে এই ওয়ার্ল্ড কাপে। এবার ফিফা চাচ্ছে অন্যান্য যে সাবকন্টিনেন্টে আলাদা একটা ওয়ার্ল্ড কাপ আয়োজন করা। এখানে সাউথ ইস্ট এশিয়া কমিটি, যাকে আসিয়ান বলা হয়, সে সংস্থা ফিফাকে চিঠি পাঠিয়েছে যে তাদের এখানেও যেন একটা আসিয়ান ওয়ার্ল্ড কাপ আয়োজন করা হয়। এখন বন্ধুরা প্রশ্ন হইতেছে, আমাদের সাউথ এশিয়ার ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা সাফ এখন কি করছে? বন্ধুরা, বিভিন্ন তথ্য সূত্রে যেটা পেয়েছি, সাফ ফুটবল ফেডারেশন এখনো ফিফাকে কোনো চিঠি পাঠায়নি। এমন ভবিষ্যতে পরিকল্পনা হতে পারে যে আমাদের দক্ষিণ এশিয়ায় নতুন একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন হতে পারে, যেটা দক্ষিণ এশিয়ার দলগুলোর জন্য সুবিধা বয়ে আনবে। এমনকি সবচেয়ে বেশি যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সমর্থকদের এতদিন স্বপ্ন ছিল সরাসরি বিশ্বকাপে প্রতিনিধিত্ব করা, সেই স্বপ্নটা যদি এই টুর্নামেন্টের মাধ্যমে হয় তাহলেও পূরণ হতে পারে। কারণ এই টুর্নামেন্টের মাধ্যমে বাংলাদেশ বাড়তি একটা কনফিডেন্স নিয়ে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে বড় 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 দলগুলোকে টেক্কা দিবে। এমনকি এদেশের ঘরোয়া ফুটবলের অবকাঠামো যে এতদিন ধরে দুর্বল পড়ে আছিল, সেই অবকাঠামো পুনর্নির্মাণ হতে পারে এই টুর্নামেন্টের মাধ্যমে। তো এদেশের ফুটবল সমর্থকদের আশা, যদি সাফ ফেডারেশন ফিফাকে চিঠি পাঠায়, ফিফা এখানে যদি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে চায়, যেটা সাফ ওয়ার্ল্ড কাপই হোক বা অন্য কোনো টুর্নামেন্ট হোক, তাহলে বাংলাদেশের জন্যই বিশেষ একটা সুবিধা বয়ে আনতে পারে এই টুর্নামেন্ট। তো বন্ধুরা, আপনারাই কমেন্ট করুন, এই সাউথ এশিয়া কি ভবিষ্যতে ফিফা কোনো আলাদা টুর্নামেন্ট আয়োজন করতে পারবে?